আমি এখন মেলা দেখতে যাচ্ছি, ঝুলনের মেলা। আমার ছেলের পরীক্ষা হচ্ছিল বলে এতদিন যেতে পারিনি, এখন যাচ্ছি, দেখি কেমন হচ্ছে। ঝুলনের রাধাকৃষ্ণ, এই যে মন্দিরে। মেলা এইগুলো বসেছে, মেলা এইগুলো বসেছে, দোকান, সব রুমাল। কানের, গার্ডার।
আরে সবার সামনে।
এগুলো 50 টাকা করে, আর এগুলো 70 টাকা করে, এগুলো 50 টাকা করে। বাচ্চাদের জিনিস এগুলো সব আংটি কিন্তু এগুলো।
এই যে এই ফটোটা পিছন দিয়ে দেখো, পিছন দিয়ে দেখো।
এরা হনুমানজির ফটো। গোপাল। এগুলো খাবার জিনিস সব। ঠাকুরের জিনিস সব এগুলো।
মেলার ভিডিও করা শুরু হয়েছে।
সব গলার, কানের। সব গাড়ি বাচ্চাদের। স্কুটিগুলো খুব সুন্দর দেখ, এই যে ছোট ছোট স্কুটি।
আমার কাছে একটা আছে।
চুড়ি, ওই দেখ সব চুড়ি।
কিনবি দিদি?
10 টাকা করে। ভালোই তো, 10 টাকা করে। এসেছে এখানে ফুচকা, মন্দির। এগুলো চড়া। ঝুলনের রাধাকৃষ্ণ, এই যে মন্দিরে।
সব কানের এখানে। 10 টাকা করে সব। 10 টাকা সব, 10 টাকা করে। ভালো লাগে। ছেলে মেলার থেকে এই যে ব্যাগটা কিনেছে, এই যে ছেলে বায়না করছিল এই ব্যাগটা নেবে, এটা প্লাস্টিকের ব্যাট বল, এটা নিল 120 টাকা দিয়ে। আর আমি একটা ব্যাগ নিয়েছি, দেখাচ্ছি। আর আমি এই একটা ব্যাগ নিয়েছি 20 টাকা দিয়ে বাজার টাজার যাওয়ার জন্য।